এশিয়া কাপের সপ্তম ম্যাচে আরব আমিরাতের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে ওমান ক্রিকেট টিম। আজ সন্ধ্যা ছয়টায় অবশ্য আরব আমিরাতের মুখোমুখি হবে ওমান। আবুধাবিতে শেখ জায়েদ ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এদিন অবশ্য সন্ধ্যা ছয়টায় মুখোমুখি হতে যাবে আবুধাবিতে শেখ জায়েদ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এদিন অবশ্য গ্রুপ এতে থেকে মুখোমুখি হবে ওমান এবং আরব আমিরাত ক্রিকেট টিম। ইতিমধ্যে ওমান ক্রিকেট টিম তারা অবশ্য পাকিস্তানের কাছে বড় ব্যবধানে হেরেছে এবং আরব আমিরাত ক্রিকেট টিম তারাও হেরেছে ইন্ডিয়ার বিপক্ষে। দুজনে অবশ্য একটি করে ম্যাচ হেরে ইতিমধ্যে অবশ্য পয়েন্ট টেবিলে একেবারে তলানিতে রয়েছে আরব আমিরাত এবং ওমান ক্রিকেট টিম। তবে আরব আমিরাতের থেকে রান রেটে একটু উপরে রয়েছে ওমান ক্রিকেট টিম, কেননা ইন্ডিয়ার বিপক্ষে একেবারে বিশাল বড় ব্যবধানে হেরেছিল আরব আমিরাত। ওমান এবং আরব আমিরাতকে সুপার ফোরে যাওয়ার জন্য বিশাল সমীকরণ রয়েছে। এই সমীকরণ পার করা খুবই কঠিন হবে আরব আমিরাত এবং ওমানের জন্য, কেননা আজকের এই ম্যাচটি যদি ওমান ক্রিকেট টিম তারা জয়লাভ করতে পারে তাহলে কিন্তু ওমানের পরবর্তী ম্যাচ রয়েছে ইন্ডিয়ার বিপক্ষে, আর ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ জেতা একেবারে অসম্ভব হয়ে দাঁড়াবে ওমানের কাছে। অন্যদিকে আজকের এই ম্যাচটা যদি আরব আমিরাত তারা জয়লাভ করতে পারে তাহলে আরব আমিরাতের পরবর্তী ম্যাচটি রয়েছে পাকিস্তানের বিপক্ষে, আর পাকিস্তানের বিপক্ষে আরব আমিরাতের এই ম্যাচটি জয়লাভ করাও অনেক কঠিন হয়ে দাঁড়াবে। তবে নিজেদের দ্বিতীয় নম্বর ম্যাচটি জয়লাভ করার লক্ষ্যে অবশ্য আজ সন্ধ্যা ছয়টায় মাঠে নামছে আরব আমিরাত এবং ওমান ক্রিকেট টিম। তো বন্ধুরা, আজকের এই ম্যাচে কে হবে বিজয়ী, ওমান নাকি আরব আমিরাত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।